আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মহিন উদ্দিন রাজু। আমি কনসালটেন্ট ইএনটি হেড-নেক সার্জারি বিভাগ, পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমি ফেনী ইউনাইটেড মেডিকেল সেন্টারে প্রতি বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে রাত আটটা এবং শুক্রবার সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত এখানে কনসালটেশন করি এবং রোগী দেখি। তো আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ এবং কমন বিষয় নিয়ে আলোচনা করবো যে শিশুদের কমনলি কি কারণে কানে ব্যথা করে। সাধারণত শিশুদের কানে ব্যথার প্রধানত দুইটি কারণ। একটি হচ্ছে শিশুদের কানে শক্ত কোনো ময়লা অথবা খৈল যদি জমা হয়ে থাকে তাহলে কিন্তু শিশুদের কান ব্যথা হতে পারে। আরেকটা হচ্ছে শিশুদের কমনলি যেটা আমাদের ঠান্ডা, সর্দি, কাশি অথবা নাকের পিছনে একটা মাংস, যেটাকে আমরা অ্যাডিনয়েড বলি, অ্যাডিনয়েড বড় বড় হয়ে শিশুদের যে নাক আর কানের সাথে যে সংযোগটি, স্টেশনটি ব্লক হয়ে মধ্যকর্ণের ইনফেকশন হতে পারে অথবা মধ্যকর্ণের প্রদাহ হয়, এই কারণে কিন্তু কানে ব্যথা হতে পারে। তো যেটা কারণে কানে ব্যথা হোক, অনেক সময় আপনারা দেখা গেছে এটা কানে ব্যথা হলে কানের মধ্যে অলিভ অয়েল দেন, সরিষার তেল দেন, যেটা একদমই উচিত না। এতে বাচ্চার কানে ইনফেকশন আরো বেড়ে যেতে পারে। আপনার চিকিৎসা হচ্ছে সাধারণত যে কারণে কানে ব্যথা করে এই ক্ষেত্রে আমরা ওই অনুযায়ী চিকিৎসা করি। এই জন্য আপনাকে একজন অতি দ্রুত একজন নাক কান গলা হেড-নেক সার্জনের শরণাপন্ন হতে হবে এবং তার চিকিৎসা পরামর্শ অনুযায়ী চিকিৎসা করতে হবে। ধন্যবাদ।